বন্ধুরা, এই বৃষ্টির দিনে সব কেমন আছেন? এই যে দেখেছেন আমি কত কিছু নিয়ে বসে পড়েছি। এই যে অনলাইন সেল চলছিল না, সেসব সেলে কি কি জিনিস কিনলাম অনলাইন সেলে, সেগুলো নিয়ে ফ্লিপকার্ট, অ্যামাজন এসব নিয়ে মিলিয়ে মিশিয়ে নিয়ে বসে পড়েছি। কিছু প্যাকেট ওদের কাছে খুলে নিতে হয়েছে। এই যে এসেছে দেখুন, এটা নিয়ে নিই, রিসিভ করে নিই, তারপরে বাকিগুলো সব খুলে দেখাচ্ছি।
পোকো ল'ব লাগিছিল, পোকোত 4000 ডিছকাউণ্ট দি আছিল, পোকোটো পোকো।
প'ক' ইউজ কৰিছিলোঁ, সেইকাৰণে নকৰিলোঁ আৰু।
অঁ, মই মটৰ'লাৰ পৰা মটৰ'লা লৈছিলোঁ ন, মোৰ ভেলু পাইছিলোঁ 4800 plus additional 4000।
Scratch
এইটো কৰিছে ন?
অঁ, চাই আছোঁ কিবা আছে নেকি। এইটো।
এই যে যেগুলো খুলে দেখে নিতে হলো সেগুলো আগে খুলে নিলাম ওদের কাছে, সেগুলো সবগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিগুলো খুললাম সেগুলোই চলুন সবার আগে শেয়ার করে দিই। ওই যে দেখলেন ফোনটা, এই যে দেখে বুঝতে পারছেন নিশ্চয় কত সব সিস্টেম। এই যে এটা কি আর আপনাদেরকে খুলে দেখাতে হবে? এই যে এয়ারবাডটা দিয়ে শুরু করলাম। এই যে আমার জন্য কিনলাম এগুলো, সামনে শীতকাল আসছে তো ওই জন্য নিয়ে নিলাম এক জোড়া আর কি। কালারটা কেমন হয়েছে জানাবেন, পিঙ্কি পিঙ্কি। এটা হলো আমার। এই যে এগুলো হচ্ছে ছেলে।
ছেলের বাবা তো এখানে নেই, ছেলের বাবা ওখানে ওর জন্য ওখানে অর্ডার করেছিল, ওর জিনিস ওখানে পৌঁছে গেছে। দুজোড়া জুতো হলো। আর এই যে এটা খুলছি না, এটা স্ট্যান্ড, সে আগে একবার আপনাদের দেখিয়েছিলাম না ল্যাপটপ রাখার জন্য যে স্ট্যান্ড, সে স্ট্যান্ড ওটা তখন ছেলের জন্য নিয়েছিলাম, এখন এটা ছেলের বাবা নিয়েছে কাজ করার জন্য বাড়িতে বসে। আর এই যে দাঁড়া, কাঁচি নিয়েই বসেছি এই জন্য। এই যে স্যান্ডো গেঞ্জি, এখানে আছে আপনার টোটাল 1 2 3 4 5 6, 6 পিস আছে। ওই জন্য আর খুলছি না, একই জিনিস দেখিয়ে লাভ নেই। বাবার আর ছেলের মিলিয়ে 6 পিস আছে এখানে টোটাল। এই বাবা ঢোক বার করলাম একদিক থেকে আর ঢুকাচ্ছি একদিকে, তাহলে কি আর হয় আপনারাই বলুন। যাক ঢুকে গেছে, টেনশন না। আর এই যে এটা কি আর খোলার প্রয়োজন আছে? এটা একদিন সেট করবো যখন সেদিনে দেখাবো। এটা হলো আপনার র্যাক, একটা র্যাক নিয়েছি স্টিলের, এটা সেট করার সময় আপনাদের সাথে শেয়ার করব। চলুন আপাতত এই প্যাকেট সহ আপনাদেরকে দেখিয়ে রাখলাম। দেখেছেন অনলাইনে কত কিছু কিনে ফেললাম। চলুন আজকে আপাতত আমার online shopping এটুকুই। আপনাদের এরকম শপিং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা কে কি অনলাইনে শপিং করলেন, অনেকগুলো টাকা বেরিয়ে গেল। ছেলের ফোন, তারপরে ফোনটা অবশ্য ছেলের জন্যই নিয়েছি, ওর ফোনটা খারাপ হয়ে গিয়েছিল ওই জন্য ওই ফোনটা ছেলের জন্য, এয়ারবাডটা অবশ্য আমার জন্য। ব্যাস এইসব মিলিয়ে গুছিয়ে এগুলোই হচ্ছে আপাতত বাজার, online shopping. আরও কিছু কিছু অর্ডার আছে, সেগুলো এখন এসে পৌঁছায়নি, তখন এসে পৌঁছানোর পর তখন আর এটা একসাথে খুলে আপনাদের সাথে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটা বেশি বড় করে লাভ নেই, চলুন এগুলো এখন আপাতত রাখি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।